আজ শেয়ার করব কম খরচে অল্প সময়ে খুব সহজেই বাসায় তৈরি করতে পারেন এই ব্রেড পাকোড়া। আর এটা কিভাবে তৈরি করবেন সাবস্ক্রাইব করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে একটি মিক্সিং বলে 1 কাপের কম হালকা গরম পানি নিয়ে 3টি ব্রেড এভাবে সোপ করে নিচ্ছি। সেই সাথে অ্যাড করছি 1/4 কাপ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, ধনের পাতা 2 চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, সামান্য লবণ, সামান্য হলুদ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ কাপ বেসন। সমস্ত শুকনো উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে পাকোড়া তৈরি করার জন্য যে পেস্টটা তৈরি করেছি এক এক করে দিয়ে দিচ্ছি। এটা দুর্দান্ত স্বাদের একটি পাকোড়া, সকাল বিকালের নাস্তা হিসেবে ছোট বড় সবার পছন্দের। অবশ্যই আপনারা বাসায় তৈরি করতে পারেন এই ভিডিওটা ফলো করে। আপনারা দেখতেই পারছেন এক পাশটা হয়ে গেছে, এক এক করে উল্টায় দিচ্ছি। সুন্দর একটি কালার না আসা পর্যন্তই উল্টায় পাল্টায় ভেজে নিতে হবে। ব্রেড পাকোড়ায় সুন্দর একটি কালার চলে আসছে। আর এভাবেই সবগুলো ব্যাচকে ভেজে নেব। যারা আমার ভিডিওটি দেখছেন, আমার সাথে ছিলেন, ভিডিও সম্পর্কে মতামত কমেন্টসে অবশ্যই জানিয়ে যাবেন। যারা আমার চ্যানেলে নতুন, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ।